যখন চারিদিকে শোনা যায় আমে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, আমকে সতেজ রাখার জন্য ফরমালিন ব্যবহার করা হয় এবং আমরা এই সব ফরমালিনযুক্ত আম নিয়মিত খেয়ে থাকি, যার ফলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। ঠিক এমন অবস্থায় মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে নতুন এক পদ্ধতির আবিষ্কার করা হয়েছে, যার নাম mango ফ্রুট ব্যাগিং। বরেন্দ্র অঞ্চল, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁয় এ পদ্ধতি এখন অনেক বেশি জনপ্রিয়। এতে ব্যবসায়ীরাও অনেক উপকৃত হচ্ছে এবং যারা ক্রেতা তারাও অনেক বেশি স্বাস্থ্যকর ফল পাচ্ছে। ভাই, আমরা দেখছি যে আমের ফ্রুট প্যাকিং করা আছে। আসলে ফ্রুট প্যাকিং করলে কি হয়?
ফ্রুট প্যাকিং করলে সাধারণত পাখিতে আক্রমণ করে না, আর এ প্যাকেট দিলে কোনো পাখি বা মাছিতে কোনো ক্ষতি করে না। আবার যে এই আমের মানে কালারিং হয় আর স্বাদ লাগে খাইতে, আর এটাই বিশেষত।
ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে গাছে আম থাকা অবস্থায় এই ব্যাগ দ্বারা আমকে ঢেকে রাখা হয়। একটি নির্দিষ্ট সময়ের জন্য আমকে ঢেকে রাখা হয় এবং যখন আম পাড়া সংগ্রহ করা হয়, আম পাড়া হয়, তখন এই ব্যাগ খুলে নেওয়া হয়। বিশেষ করে বারি 4, গৌরমতি, ব্যানানা mango এইসব আমের ক্ষেত্রে ফ্রুট ব্যাগিং পদ্ধতি অত্যন্ত কার্যকরী। সাধারণত যখন আমের বয়স 30 থেকে 60 দিন হয়ে থাকে, তখন এ পদ্ধতি আম ভেদে ব্যবহার করা হয়। সূর্যের তাপ নিয়ন্ত্রণ করে থাকে এ পদ্ধতি এবং বর্ষাকালে আমের যে গায়ের রং সেটি ধরে রাখার জন্য খুব ভালোভাবে কাজ করে। ফ্রুট ব্যাগিং পদ্ধতির বেশ কিছু সুবিধাগুলো হলো, আম বিষমুক্ত থাকে, রপ্তানিযোগ্য আমের জন্য এই পদ্ধতি দারুণ কার্যকর। কীটনাশক ব্যবহার না করেই এই আমকে অনেক সতেজ রাখা হয়। এই পদ্ধতিতে আমের ত্বক অত্যন্ত ভালো থাকে, পাখি বা অন্যান্য বিভিন্ন জাতীয় কীটনাশক আক্রমণ করতে পারে না। এই পদ্ধতি ব্যবহারের ফলে ক্রেতা এবং বিক্রেতা উভয়ে লাভবান হয়ে থাকে। রপ্তানিযোগ্য আম যেগুলো রয়েছে সেগুলোতে এই পদ্ধতি অনেক বেশি আকারে ব্যবহার করা হয়, কারণ একটি আম বাইরে রপ্তানির ক্ষেত্রে যে আমগুলো সতেজ রাখার যে ক্ষেত্রে এই পদ্ধতিটা খুব ভালো কাজ করে। সাথে সাথে যারা ক্রেতা তারাও স্বাস্থ্যসম্মত আম পেয়ে থাকে।